বিধানসভা নির্বাচনের আগে নতুন দল গড়ছেন দিলীপ, গোপন বৈঠক ঘিরে জল্পনা তুঙ্গে। আগামী বছর রাজ্যে বিধানসভা নির্বাচন, আর তার আগেই রাজ্য রাজনীতিতে জোরালো গুঞ্জন, নতুন একটি রাজনৈতিক দল তৈরি হতে চলেছে পশ্চিমবঙ্গে। রবিবার বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত একটি প্রতিবেদনের পর এই জল্পনা আরও জোরালো হয়েছে এবং এই সম্ভাব্য দলের নেতৃত্বে থাকতে পারেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ, এমনটাই শোনা যাচ্ছে রাজনৈতিক মহলে। গুঞ্জন আরও ঘনীভূত হয়েছে এই কারণে যে নতুন দলের নাম হিসেবে উঠে এসেছে পশ্চিমবঙ্গ হিন্দুসেনা। দিলীপ ঘোষের পাশাপাশি বিজেপির একাধিক প্রাক্তন নেতা ও কর্মী এই নতুন রাজনৈতিক উদ্যোগে সামিল হতে পারেন বলেও খবর। এমনকি কলকাতা ও বিধাননগরে ইতিমধ্যেই বেশ কয়েকটি গোপন বৈঠক হয়েছে বলেও দাবি করা হয়েছে সংবাদ মাধ্যমের রিপোর্টে। তবে এই প্রসঙ্গে দিলীপ ঘোষ এখনও পর্যন্ত কোনো মন্তব্য করেননি। তিনি চুপ থাকলেও জল্পনার আগুন আরও ছড়াচ্ছে। উল্লেখযোগ্যভাবে, যে দিলীপ ঘোষ একসময় বাংলায় বিজেপির উত্থানের অন্যতম মুখ ছিলেন, তিনি এখন ক্রমশ কোণঠাসা। বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের বাংলা সফরেও তার অনুপস্থিতি চোখে পড়ার মতো। রাজনৈতিক মহলের মতে, তাতে দিলীপ ঘোষের মনোবিদ্বেষ কিংবা রাজনৈতিক অভিমান প্রকাশ পাচ্ছে। যদিও আরএসএসের তরফে তাকে নিজস্ব পথে কাজ করার ছাড়পত্র দেওয়া হয়েছে বলেই খবর। এই পরিস্থিতিতে দিলীপ ঘোষের নেতৃত্বে নতুন রাজনৈতিক দল গঠনের সম্ভাবনা নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ। এটি একদিকে যেমন গেরুয়া শিবিরের ভেতরে চাপানোতরকে সামনে আনছে, তেমনি আগামী বিধানসভা নির্বাচনের আগে রাজনীতির চিত্রনাট্যের এক নতুন মোড়ের ইঙ্গিত দিচ্ছে।